অপারেশন সানসাইন কথাটা শুনলেই বুকটা ছ্যাঁত করে ওঠে। কি এই অপারেশন সানসাইন? উনিশশো ছিয়ানব্বই সালের ঠিক এই সময়টা সারা Kolkata শহর তখন উত্তাল হয়ে উঠেছে। আজ পঁচিশ তারিখ, তার ঠিক আগের দিন অর্থাৎ চব্বিশে নভেম্বর গোটা Kolkata শহর যেন শ্মশান ভূমি। আর পঁচিশ তারিখ সকাল থেকেই রাজপথে হাহাকার। ঘটনাটা ঠিক কি ঘটেছিল কি ঘটেছিল সেই চব্বিশের রাতে? কান্নার রোল যেন থেমে থাকেনি। টানা চব্বিশ ঘন্টারও বেশি সময় কান্নার রোল সারা Kolkata কে জাগিয়ে রেখেছিল। তিনশো বছরেরও প্রাচীন Kolkata র চেহারা বদল হবে, সেজে উঠবে Kolkata তিলোত্তমা। তবে কানাঘুষো কানে আসছিল বিশ্বব্যাংকের টাকায় নাকি সেসব হবে। তখন অবশ্য এ রাজ্যে ক্ষমতায় বামেরা, তারা মেহনতি মানুষের সঙ্গে থাক সেসব কথা। এত বড় সিদ্ধান্ত, Kolkata র প্রাণ হকারদের নাকি উচ্ছেদ করা হবে Kolkata র ফুটপাত থেকে। Kolkata র রাস্তায় নাকি হাঁটা চলা যায় না। সেই মর্মে অনেকবার ধরেই হকারদের জানান দেওয়া হচ্ছিল, এমনটাই বলেন বাম নেতারা। কিন্তু শেষমেশ কি ঘটল সেদিন, চলুন শুনি সেসব কথা।
তখনকার গভর্নমেন্ট, লেফট ফ্রন্ট গভর্নমেন্ট, সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে, সুভাষ চক্রবর্তী আর কান্তি গাঙ্গুলির নেতৃত্বে অপারেশন সানসাইন যে হবে, লাগাতার ওরা এক সপ্তাহ ধরে বিভিন্ন সংবাদপত্রে, প্রভাতী সংবাদপত্রে বিভিন্নভাবে প্রথম পেজে বিরাট বিরাট লেখা আসতো। তো আমরা সেই জন্য সারা Kolkata ব্যাপী লেক মার্কেট থেকে শুরু করে Garia Hat, বউবাজার, ধর্মতলা, মানিকতলা, এই সমস্ত জায়গাতে প্রত্যেক জায়গায় আমরা রাত জাগতাম, মাথায় হেলমেট আর হাতে ডান্ডা নিয়ে। যেখানে যেখানে আমরা এই রাত জাগতাম সেইখানকার স্থানীয় বাসিন্দারা আমাদেরকে দারুণভাবে সহযোগিতা করেছিল সেই সেই সময়টাতে। চব্বিশ তারিখ সকালে দুপুরবেলা কথা হলো যে আমরা প্রোগ্রাম চেঞ্জ হয়েছে, আমরা কোনো হকারকে তুলবো না, অপারেশন সানশাইন হবে না। আগের দিন একদম আনন্দবাজার থেকে শুরু করে প্রত্যেকটি এখনো পেপার কাটিং খুঁজলে পাওয়া যাবে। আমার রাজ্যবাসীকে, Kolkata বাসীকে ফাঁকা ফুটপাত উপহার দেবেন। হ্যাঁ, আমাদের সমস্ত সদস্যরা, সমস্ত হকাররা একটুখানি ঘুমানোর জন্য ঘুমানোর জন্য বাড়ি গেছে সেদিন। সেদিন আমরা কেউ ছিলাম না রাস্তায়। হ্যাঁ, যখন আমরা দেখতে পাচ্ছি টিভিতে, তখন তো ধরুন না এত মোবাইলও ছিল না, আর টিভিরও দুটো চ্যানেল ছিল, ফার্স্ট চ্যানেল, সেকেন্ড চ্যানেল, আর একটি মাত্র চ্যানেল ছিল যেটা সিটি কেবিল বলা হতো।
সিটি কেবলে সন্ধ্যেবেলা আমরা সিটি কেবলে খবরে দেখছি যে Garia Hat যেন একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে, এত Police, এত ব্যারিকেড, হ্যাঁ, এইভাবে করেছে প্রশাসন। আমরা সঙ্গে সঙ্গে নেতাদের সাথে আমরা আমরা সবাই আমরা আবার সেই সমস্ত হকারদের সাথে যোগাযোগ করি, সঙ্গে সঙ্গে সবাই চলে আসে। কিন্তু তখন আর আমাদের আটকানোর ক্ষমতা ছিল না, মানে তখন টোটাল এরিয়া ঘিরে নিয়েছিল প্রশাসন, যেন একটা যুদ্ধক্ষেত্র। আমরা তো খালি হাতে, হকাররা কি করবে? সে সেই সমস্ত বন্দুক থেকে শুরু করে আমরা সেই আমরা মনে হয় জীবনে প্রথম সামনাসামনি ওই সমস্ত দেখলাম Police এর কাছে, Police এর কাছে ভয়ঙ্কর ছবি। সে যারা দেখেছি আমরা, আজও আমাদের বুক কাঁপে সেই সেই দৃশ্যটা মনে আসলে, আজ পর্যন্ত বুক কাঁপে সেটা যখনই মনে পড়ে যায়। এই করতে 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 তো আমরা কিছু লোকাল যারা Kolkata য় থাকি তারা অলরেডি রাস্তায় নেমে পড়ি। রাস্তায় নেমে ওই হেলমেট আর লাঠি নিয়ে বিভিন্ন মনে মনে আমরা থাকি। ঠিক দেড়টা নাগাদ লালবাজারের সামনে থেকে সেন্ট্রাল এভিনিউ পার পার করে, তখন শুধু এখন যেরকম কর্পোরেশনে ওই ভাড়া লরি আছে ময়লা ফেলার, তখন শুধু হলুদ গাড়ি থাকতো, হলুদ কর্পোরেশনের গাড়ি থাকতো। তো ড্রাইভাররা দেখছে এখানে এত যখন লোক আছে, হেলমেট পরা লোক আছে, সবাই হয়তো Police টুলিশ হবে। হ্যাঁ, ওরা তো নির্দ্বিধায় বউবাজার মোড় যখন আসছে, আর তখন এত সাইকেল ভ্যান ছিল না, তখন ছিল ঠেলা। আমরা ওই ঠেলা দিয়ে ওই গাড়ি আটকাই। এদিকে মুচিপাড়া থানা, ওইদিকে বউবাজার, সেন্ট্রাল এভিনিউ ধরে আসছে লালবাজার। কিছু না হলেও আমরা এখানে আড়াইশো তিনশো ছেলে নিয়ে অবরোধ করেছি, সেই গাড়ি আটকানো হয়েছে। হ্যাঁ, সব মালও ওখানে এ করা হয়েছে। ড্রাইভার খালাসি যারা ছিল কর্পোরেশনের, তারা গাড়ি ছেড়ে দিয়েই চলে গেল। হুম, তারপরে Police এর সেই যে অত্যাচার, আর রাত্রিবেলা দুটোর সময় আমরা বউবাজার মোড়ে সেইটাকে আমাদেরকে কন্টেস্ট করতে হলো। কিভাবে? আমার এখানে চারটে ছেলে ধরা পড়লো, চারজনের জেল হয়ে গেল, দুজন পৃথিবী ছেড়ে চলে গেল, অলরেডি মারা গেছে, দুজন এখনো বেঁচে আছে শুধুমাত্র অভাব অনটনের জন্য। হ্যাঁ, তাদের ফ্যামিলি, হ্যাঁ, আমাদেরকে কে দেবে? তবুও আমরা অনেক চেষ্টা করেছি তাদেরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য, জামিন নেওয়ার জন্য, আমরা পারিনি। অনেক কষ্ট করে অনেক রকমের আমাদের বাধা বিঘ্ন গেছে, তারপরে অনেকদিন পরে তাদেরকে ছাড়া পাওয়া গেছিল। সারা Kolkata ব্যাপী সেই মোহাম্মদ হাজির নেতৃত্বে লেক মার্কেট সেম কেস। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে অফিসে। আমরা তখন তো আমাদের ল্যান্ড ফোন, হুম, আমি আর লাল সমস্ত সংবাদপত্র থেকে ফোন আসছে, নেতারা নেই। হ্যাঁ, সেই যে আমাদের যেটা মানে যাদের এ হচ্ছিল তাদের কেউ নেই, সবার আমাদের সবার উপরে নামের উপরে আমাদের ওয়ারেন্ট বেরিয়ে গেল। আমরা এমনি দিনে এমনিও বেরোতে পারছি না, আমাদের নামের উপরে ওয়ারেন্ট হয়ে গেল লালবাজার থেকে। এই আন্দোলন, হকার আন্দোলন, হকারদের সেই উনিশশো ছিয়ানব্বই সালের বামফ্রন্ট সরকারের সেই ফ্যাসিবাদী অত্যাচার, ফ্যাসিবাদী কায়দায়, তার বিরোধিতা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট Mamata Banerjee র নেতৃত্বে আন্দোলন হয়েছে।
সেই সময়কার মমতা ব্যানার্জিকে যদি আজকের দিনে আমরা মনে করতে চাই, সেই Mamata Banerjee তখনকার দিনের হকারদের পুরো সংগঠনের পুরো হকারদের দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। হাতে খালি থালা নিয়ে ভুকা মিছিল করলেন, কিন্তু কিছু সেই ভুকা মিছিল করার পরে অনেক নেতাদের যারা হকার এখনকার দিন এখনকার দিনে যারা হকারদের তারা নিজেদেরকে হকারদের ব্যান্ড বলে বলছে, দাবি করছে, অ্যাকচুয়ালি হকার আন্দোলনের নেত্রী হচ্ছে Mamata Banerjee. হকার আন্দোলনকে এত দূরে নিয়ে যাওয়া, হকারদের সেই সুবিধা পাইয়ে দেওয়া, নিজের সরকারে এসে এই এই মুহূর্তে হকারদেরকে Kolkata কর্পোরেশনের ট্রেড লাইসেন্স পাইয়ে দেওয়া, এই এই জায়গাতে সেই জায়গা থেকে এই জায়গাতে নিয়ে আসতে একমাত্র মমতা ব্যানার্জিই পারে।
যেরমভাবে চক্রান্ত হয়েছিল, সেই মানুষের আমাদের ভুলভ্রান্তির জন্যে আমাদের উপরে আঘাত, বিরাট বড় আঘাত হয়েছিল। সে উনিশশো ছিয়ানব্বই সালে যেরকম আঘাত হয়েছে, আজ অব্দি এরকম আমরা ভুলতে পারিনি। কেননা যে উনিশ জন হকার আত্মহত্যা করতে হয়েছিল, সেই উনিশ জন না খেয়ে মারা গেছে এই অপারেশন সানশাইনে। সেই জন্যে আমরা আজ অব্দি ভুলতে পারছি না। কেননা যে মানুষ যারা ফুটপাতে হকারি করে, তারা সমাজকে সেবা করে, তারা কিন্তু এটা সরকার এটা কিন্তু কোনোদিন ভাবেনি কে এদেরকে উচ্ছেদ করতে হবে। সুভাষ চক্রবর্তী কান্তি গাঙ্গুলি কি বলল, আমি নতুন শহর তৈরি করে দেব, একটা শালপাতা পড়তে দেব না, মানুষ Kolkata র মানুষ দেখবে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একদম। আমাদের পাশে খুব বেশ ভালো উনি দাঁড়িয়েছিলেন, আমাদের অনেক সহযোগিতা করেছেন হকারদের পাশে। উনি ভুকা মিছিল বের করলেন হকারদের সাথে, উনি রাস্তা নেবে হকারি করেছেন Garia Hat এর মুখে, মোড়ে মাথা হকারি করেছেন উনি। এই যে পরিশ্রম যে উনি করেছেন, আজকে ওই পরিশ্রম মানুষের কাছে পেয়ে আজকে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আজকে আমরা ধন্যবাদ বলতে চাই যে উনি আজকে যেরকম ভাবে করছেন, হকারদের সহযোগিতা করছেন, আমরা বলতে চাই ওনাকে ধন্যবাদ দিতে চাই কি আজকে যেভাবে চলছেন উনি আমাদের জন্য, হকারদের জন্য উনি চিন্তা ভাবনা অনেক কিছু আছে, কিন্তু যারা যারা আজকে আছে তারা কি করতে চাইছে, কি বলতে চাইছে। আজকে টন ভেন্ডিং কমিটি যে একটা তৈরি সরকার করেছে, যে টন ভেন্ডিং কমিটিতে কি হচ্ছে তারা হকার ভালো করে জানতে পারছে না। যারা টন ভেন্ডিং কমিটি যারা অ্যাকচুয়ালি হওয়ার উচিত আজকে হকারদেরকে নিয়ে টাউন ভেন্ডিং কমিটি তৈরি করা উচিত এই কর্পোরেশনকে, কিন্তু ওই জায়গাটা ভালো ভালো নেতাকে দেখে নিয়ে এইটাকে কর্পোরেশন টাউন ভেন্ডিং কমিটি তৈরি করেছে। আমরা এটা নিন্দা করি। আমরা চাই যে মানুষকে যারা হকারি করে, যারা ফুটপাতে হকারি রাত দিন করে, তাদেরকে নিয়ে টাউন ভেন্ডিং কমিটি করা উচিত।
আমাদের West Bengal এ এখন যদি বলা যায় Mamata Banerjee র নেতৃত্বে সেদিন ভোকা মিছিল হয়েছিল এবং আজকের যে সার্টিফিকেট অফ ভেন্ডিং দেওয়ার কথা যেটি বসন্তদা বললেন সেটা আজকে আমরা বাস্তবায়িত দেখছি। কিন্তু তার সাথে সাথে আপনারাও লক্ষ্য করেছেন, সংবাদপত্রে দেখেছেন যে দুর্গাপুজোর আগে জুন জুলাই এই মাসটাতে খুব বুলডোজার এখানে ড্রাইভ হয়েছিল সারা বেঙ্গল জুড়ে এবং হকারদের মূলত Garia Hat, হাতিবাগান আর নিউ মার্কেট কিছু কিছু এলাকা যেগুলো খুব কনজাস্টেড থাকে এগুলোকে নিয়ে একটা প্রশাসন ড্রাইভ শুরু করে। তারপর আমরা জানি দুর্গাপুজো এলো এবং একটা আরজিকরের ম্যাটার এলো, এই সমস্ত নিয়ে এই ব্যাপারগুলো একটু চেপে গেছে। কিন্তু আগামী দিনে আমাদের এই পরিকল্পনাই রইবে যে আমাদের West Bengal গভর্নমেন্ট অ্যাক্ট আসার পর হকারদের একটা অ্যাক্ট এসছে দু হাজার চোদ্দো, এই অ্যাক্ট অনুযায়ী West Bengal গভর্নমেন্ট একটা রুল বানিয়েছে। সেই রুল অনুযায়ী প্রত্যেকটা মিউনিসিপ্যাল কর্পোরেশনে এবং মিউনিসিপ্যালিটিগুলোতে টাউন ভেন্ডিং কমিটি রয়েছে, কিন্তু সেগুলো সিলেক্টিভ। এবং Kolkata কর্পোরেশনের যে টাউন ভেন্ডিং কমিটি আছে এটাও একটা সিলেক্টিভ, এটা একটা অ্যাডক কমিটি, সেটা কোনো নির্বাচনের মাধ্যমে হয়নি। আমরা আগামী দিনে দাবি রাখছি যেটা নির্বাচনের মাধ্যমে এই টাউন ভেন্ডিং কমিটি হোক এবং যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে তাদেরকে নিয়ে তারা এখানে যদি ইলেক্টেড হয় তাহলে আমার মনে হয় এই জিনিসটাকে সুষ্ঠুভাবে রান করা যাবে এবং একটা মনিটরিং টিম যাতে সমাজে একটা সুষ্ঠু যারা প্যাডেস্টেরিয়ান যারা পথচারী আছে ফুটপাতে যারা যাতায়াত করছে তাদেরও যাতে সুষ্ঠুভাবে তারা থাকবে এবং এই পরিকল্পনাটা যাতে বাস্তবায়িত হয় তার জন্য একটা মনিটরিং টিম, এই এইটাই আমাদের প্ল্যানিং যে আগামী দিনে এই হকারদের স্বার্থে আমরা আগামী দিনে এই অ্যাডভোকেসির কাজ করছি এবং আগামী দিনেও আমরা করব।